তারা জুলাই যোদ্ধা, ওরা আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমার আরেক দল দিয়েছে। সব কিছু যা যা কার।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজনের উপর উপরে কিন্তু এই মুহূর্তে হামলা চালানোর মতো ঘটনাও কিন্তু ঘটেছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাকে মূলত এখান থেকে মেরে কিন্তু বের করে দিয়েছে। পুরো শাহবাগ জুড়ে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখছি যারা শাহবাগের ব্যস্ততম সড়ক অবরোধ করে।